কচ্ছপ আর খরগোশ। ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের একটি মজার গল্প শোনাব। গল্পটা কচ্ছপ আর খরগোশকে নিয়ে। এক ছিল খরগোশ, যে খুব দ্রুত দৌড়াতে পারত, আর ছিল একটি কচ্ছপ, যে ধীরে ধীরে হাঁটত। একদিন খরগোশ কচ্ছপকে বলল, তুমি তো খুব আস্তে হাঁটো, আমার সাথে দৌড় প্রতিযোগিতায় পারবে? কচ্ছপ বলল, কেন পারব না, আমি তোমার সাথে দৌড়াব। শুরু হলো দৌড়। খরগোশ তো ভো দৌড়, কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে লাগল। কিছুদূর গিয়ে খরগোশ দেখল কচ্ছপ অনেক পেছনে। সে ভাবল, একটু বিশ্রাম নিয়ে নিই। খরগোশ গাছের নিচে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ কিন্তু থামেনি, সে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল। যখন খরগোশের ঘুম ভাঙল, সে দেখল কচ্ছপ প্রায় পৌঁছে গেছে। খরগোশ আবার দৌড়াতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপ জিতে গেল। ধীরে হলেও কচ্ছপ চেষ্টা ছাড়েনি, তাই তো সে সফল হল। এই গল্প থেকে আমরা শিখলাম, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। ধীরে হলেও লেগে থাকলে জয় আমাদের হবেই। কেমন লাগলো গল্পটা?